তিনটা পণ্য কিনবে তাদের জন্য একটা ভাতের মিক্সি ফ্রি থাকবে, একটা ভাতের মিক্সি থাকবে।
জি আচ্ছা, তিনটা ফার্নিচার নিলে হচ্ছে একটা ভাতের মেক্সেট ফ্রি এবং পাঁচটা কিনলে হচ্ছে আপনারা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাচ্ছেন।
পাঁচটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রিতে, ম্যাট্রেস ফ্রি পাবেন। By 7 feet medium size, মেহগুনি কাঠের, এই আকাশি কাঠের বিছানা।
5 feet by 7 feet. আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের টেবিল না, পাল্লা সিস্টেম।
এটা হলো আপনার পাল্লা সিস্টেম, পাল্লা সিস্টেম।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হলো আপনার এটা 6 feet by 7 feet, same to same design.
কয় ফিট? 6 feet by 7 feet, same to same design, মানে হেড সাইড এবং লেগ সাইড এগুলো ফুল গর্জিয়াস রাজকীয় ডিজাইন আছে।
আপনার অনেক জায়গায় দেখা যায় উপরে কাজ করা, রাজকীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা সুকেস আমাদের কিন্তু আপনার আলাদা পাবের ভিতরে, একটা সেম টু সেম, এখানে যা আছে উপরে নিচে তা সেম টু সেম।
13 গোলাপ। আচ্ছা, এটাও কিন্তু সেম পাখা উপরে নিচে। আচ্ছা, 7 ফিট।
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 10 এটা করই কাঠের, করই কাঠের।
আচ্ছা, যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন রাজকীয় একটা ভাব আছে ড্রেসিং টেবিলটার ভিতরে। নিচে কিন্তু বিশাল বড় একটা ডয়ার করা আছে। এগুলো কি আকাশমণি কাঠের?
এটা হলো আপনার 5, হ্যাঁ আকাশি কাঠের 6 ফিট, উচ্চতা 4.5 ফিট, 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশি গাছের, আকাশমণি কাঠের, হাতে নকশা করা।
আচ্ছা, উচ্চতা 6.5 টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের কাজ করা আছে। এগুলো তো হাতের নকশা করা নাকি? আচ্ছা, ভিতরটা কেমন ভাই একটু দেখি।
এই যে ভিতরটা দেখেন, 311 হাতিসুর মডেল।
এই ভিতরে হচ্ছে আপনি হাতির সুর মডেল নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এবং তিনটার সাথে কিন্তু তিন। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি খাজা ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন খাজা ফার্নিচারের ওনার মোহাম্মদ নূর নবী ভাই। আসসালামু আলাইকুম নূর নবী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। তো বছর শেষ উপলক্ষে কি কি ধামাকা অফার নিয়ে আসছেন ভাই?
আজকে অফার দেবো আপনাদেরকে গ্যারান্টি 30 বছরের এবং কম প্রাইজের ভিতরে ভালো মাল দেবো।
আচ্ছা, ভালো মাল দিবেন কম প্রাইসে, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, আর সম্পূর্ণ গ্যারান্টিওয়ালা মাল আজকে থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে একটু শুরু করি যে আপনার কম দামি দেওয়া, এরপরে বেশি দামের ভিতরে যাব।
আচ্ছা, আজকে কম দামি দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 10 এটা করই কাঠের, করই কাঠের।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার বিছানা এবং মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
বিছানাগুলো মেহগনি কাঠের হবে। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে হলো আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এ একটা আছে আপনার যশোরা করই কাঠের, এটাও 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা ডিজাইন, এটাও করই কাঠের, এটাও 5 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হলো আপনার ৮,৫০০ টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
৮,৫০০ টাকা। আচ্ছা, এটাও ডেলিভারি ফ্রি।
এর ভিতরে আপনার আরো ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা, এই সামনে যেটা আছে এটাও 5 ফিট 7 ফিট।
এটাও আপনার 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট, এটা আপনার ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? ৭,৫০০ টাকা। আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
এরপর আপনার ডিজাইন আছে, আমরা আরো দেখাই।
জি, কোনটা ভাই? এটা
এটা হলো, হ্যাঁ, এটা হলো 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট,
এটা হলো আপনার ৯,৫০০ টাকা, ৯,৫০০, ডেলিভারি ফ্রি সব জায়গায়।
৯,৫০০ টাকা, ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে আপনার 6 ফিট 7 ফিট, King size, 6 feet by 7 feet, ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটা king size। আচ্ছা আচ্ছা, 6 feet by 7 ফিট, ৯,৫০০ টাকা, এটাও বাংলাদেশে delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, delivery free. এই একটা আছে 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার ৭,৫০০ টাকা।
5 ফিট 7 ফিট, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, ৭,৫০০।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে ৭,৫০০ টাকা, 7,500 টাকা।
আচ্ছা, এটাও ৭,৫০০ টাকা। সিম্পলের মধ্যে এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করাই আছে।
এরপরে যে আপনার যে আকাশি গাছের সুকেস আছে, প্রত্যেকটাই আপনার পাল্লা লাগানো, পায়া সিস্টেম,
আকাশমণি কাঠের সুকেস, চার পাল্লার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়া সিস্টেম করে করাই আছে, চমৎকার কিন্তু ডিজাইনগুলো আপনার একদম হাতে করাইগুলো নাকি ভাই?
সম্পূর্ণ হাতে কাজ করা, প্রত্যেকটা ডয়ারে কাঠ আছে, কোনো নিচে কোনো বোট নাই, কাঠ কাঠ লাগানো।
প্রত্যেকটা ডয়ারে কিন্তু কাট করা আছে, এই যে দেখেন কোনো বোর্ড ইউজ করা হয়নি, সম্পূর্ণ কাট করা। আচ্ছা, এটা তো উপরে নিচে আলাদা করা যায় নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার আলাদা করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর
এটার দাম হলো আপনার 26,000 টাকা।
26,000 টাকা, সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলায় ফ্রি। এরপরে এই যে একটা আছে ড্রেসিং টেবিল, এটা হলো আপনার পাল্লা সিস্টেম, পাল্লা সিস্টেম।
এটা ড্রেসিং টেবিল না, পাল্লা সিস্টেম। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হলো আপনার ভিতরে করই কাঠ, পাল্লাগুলো আছে আপনার মেহগনি কাঠের ভিতরে।
করই কাঠ। আচ্ছা, পাল্লাগুলো মেহগনি কাঠের, নিচে কিন্তু একটা বড় ডয়ার এবং স্লাইডিং গ্লাস করা আছে।
হ্যাঁ, তাক সিস্টেম। হ্যাঁ, এটার দাম মাত্র 9,500 টাকা।
এটার দাম কত? 9,500 টাকায়, ডেলিভারিও ফ্রি আবার।
ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও ফ্রি। এই একটা আছে সেম টু সেম 9,500 টাকা।
এটাও 9,500 টাকা।
এই একটা আছে আপনার 10,500 টাকা, 10,500।
এটা 10,500।
এটা আপনার পাল্লা আছে, ভিতরে তাক সিস্টেম দেওয়া আছে।
এটাও পাল্লা আছে। আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, সাইডেও হচ্ছে আবার গ্লাস পাল্লা করা আছে।
হ্যাঁ, এটা আপনার গ্লাস পাল্লা করা আছে,
আচ্ছা আচ্ছা, আর নিচে একটা বড় ডয়ার এবং এক পাশে ছোট ডয়ার এবং একটা পাল্লাও করা আছে।
একটা ডয়ের, একটা ছোট ডয়ের আছে, পাল্লাও করা আছে।
তারপর
তারপরে যে সেগুনের শোকেসটা দেখাবো, সেগুন কাঠের শোকেস, চার পাল্লা।
সেগুন কাঠের শোকেস নাকি চার পাল্লার? আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল সেগুন কাঠের নাকি চিটাগাং সেগুন কাঠের?
এটা পরে নিচে তিনটা চিটাঙ্গের সেগুন, আপনি মিস্ত্রি দিয়ে প্রমাণ করে নেবেন।
মিস্ত্রি দিয়ে প্রমাণ করে নিয়ে যাওয়া যাবে। আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
এগুলো আপনার 30 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং কালার কমপ্লিট করে দেব, কমপ্লিট করে দেবো।
আচ্ছা, একদম রং বার্নিশ করে সম্পূর্ণ কমপ্লিট করে দিবেন।
এটার দাম পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, এটা হলো ফুল গর্জিয়াস রাজকীয় ডিজাইনার।
এই একটা আছে আপনার পাল্লা, পুরা নকশা, পুরা কাজ করা, রাজকীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা সুকেস আমাদের কিন্তু আপনার আলাদা করা যায়।
উপরে নিচে আলাদা করা যায়, এই যে এখান থেকে কিন্তু আলাদা করা যায় যাতে ক্যারিং করতে সুবিধা হয়।
হ্যাঁ, এই যে আলাদার কোনো একটা ক্যারিং করতে সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আর নিচে যে ডয়ার গুলো আছে, তিনটা ডয়ার করা আছে, চাইলে আপনারা ওয়ার্ড্রপের কাজও করে ফেলতে পারবেন।
তিনটা ডয়ার আছে আপনার আমাদের এখানে। হ্যাঁ, কাজ করতে পারে, বড় বড় পাল্লা সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর পাল্লাগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের দুইটা পাল্লা করা আছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, চতুর্দিকে সেগুন কাঠ, ভিতরে সেলগুলো আছে আপনার গামারি কাঠের, গামারি কাঠের।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, চতুর্দিকে সেগুন কাঠ, ভিতরে সেলগুলো হচ্ছে গামারি কাঠের। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত দিচ্ছেন?
এটার দাম হলো আপনার 32,000 টাকা, 30 বছর গুণের গ্যারান্টি, গ্যারান্টি, ডেলিভারি ফ্রি।
32,000 টাকা। আচ্ছা, 30 বছর ঘুণের গ্যারান্টি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই একটা আছে আপনার আকাশি কাঠের, চালের উপরে চাল।
এটা হচ্ছে চাল সুকেস আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু দুইটা পাল্লা আছে এবং মাঝখানে দুইটা ডয়ার করা আছে, এটাও কিন্তু আলাদা করা যায়, যে উপরে নিচে আলাদা করা যায়, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রত্যেকটাই আলাদা, এটাও কিন্তু আপনার আলাদা করা যাবে, এই যে আলাদা করা যাবে।
আচ্ছা, যাতে ক্যারিং করতে সুবিধা হয় আর কি। আচ্ছা,
এবার প্রত্যেকটা কিন্তু আকাশি কাঠ, এটার ভিতরে অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ ভিতরে সেলমেল সবই আকাশি কাঠ, আকাশি কাঠের, পুরো সলিড কাঠের উপরে এটা।
সম্পূর্ণ আকাশি কাঠের। আচ্ছা আচ্ছা, এগুলো আকাশি কাঠের। আচ্ছা, মানে এটা পুরো সলিড আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, তো এটাও কিন্তু সেম, নিচে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার করা আছে।
এটার দাম, এটাও কাঠের, কাঠের।
ডয়ার গুলো কি কাঠ করা? আচ্ছা আচ্ছা, কাঠের। আচ্ছা, এটার দামটা কেমন দিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর আচ্ছা, এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন।
এই যে সাইডে আপনার কতটি ড্রেসিং টেবিল আছে, পুরো পাল্লাটা আপনার কাজ করা আছে,
আচ্ছা, পুরো পাল্লাটাই কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, রাজকীয় একটা ভাব আছে ড্রেসিং টেবিলটার ভিতরে। নিচে কিন্তু বিশাল বড় একটা ডয়ার করা আছে এবং এই পাশে একটা পাল্লা আছে এবং পকেট একটা ডয়ারও আছে।
ছোট ডয়ার আছে, আবার এটা ভিতরে আপনার তাক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তাক সিস্টেম, মানে এই যে আলমারি ড্রেসিং টেবিল বলে যেটা।
হ্যাঁ, আলমারি ড্রেসিং টেবিল এটা।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশাল জায়গা আছে, আপনারা চাইলে আলমারির কাজটা এটাতে সেরে ফেলতে পারবেন। আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকায় কিন্তু আপনারা আলমারি প্লাস ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
16,000 টাকা। এই একটা আছে আপনার বেলকনি সিস্টেম।
আচ্ছা, এটা বেলকনি সিস্টেম না?
হ্যাঁ, দুইটা ডয়ার, বড় বড় ডয়ার, একদম বড়, সব কাঠের ভিতরে, কোনো বোট নাই ডয়ারে।
দুইটা ডয়ার আছে বড় বড়, সলিড কাট করা। আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা বড় পাল্লাও আছে, কোনো বোর্ড ইউজ করা হয়নি।
হ্যাঁ, পাল্লা আছে, বোট করা নাই, এলইডি লাইট দেওয়া আছে,
মাঝখানে কিন্তু একটা আপনার এলইডি লাইটের সিস্টেম করা আছে এবং পাশে একটা গ্লাস পাল্লাও করা আছে। আর এই জিনিসটা তো ভাই সলিড কাঠ দিয়ে করা নাকি?
সলিড কাঠের উপরে। হ্যাঁ, সলিড কাঠের উপরে।
আচ্ছা, তো এটার দামটা কেমন দিচ্ছেন?
এটা প্রায় মাত্র 13,000 টাকা, ডেলিভারি ফ্রি।
13,000 টাকা এবং পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা আছে আপনার, এটাও পাল্লা সিস্টেম, পায়া আছে।
এটাও পাল্লা সিস্টেম, এটাও পায়া আছে।
এটার নিচে হলো স্যালাডিং গ্লাস, এটা কোনো ডয়ার নাই, শুধু শুধু ছোট ডয়ার।
আচ্ছা, নিচে হচ্ছে স্লাইডিং গ্লাস করা আছে। আচ্ছা, এটাতে কোনো ডয়ার করা হয়নি, ছোট ডয়ার আছে।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছে? 11,000 টাকা।
আবার এটা সেম টু সেম ডিজাইন, মানে এটা ডয়ার আছে,
আচ্ছা, এটা হচ্ছে সেম টু সেম, এটা হচ্ছে ডয়ার আছে, এটা শুধু গ্লাস করা আছে।
এটা আপনার 11,000 টাকা, আকাশি কাঠের, 100% আকাশমণি কাঠের।
11,000 টাকা, আকাশমণি কাঠের। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে হোয়াইট ড্রপ, এগুলো কি আকাশমণি কাঠের?
এই যে ওয়ার্ডরোব, এটা হলো আপনার পাশে, হ্যাঁ, আকাশি কাঠের 6 ফিট, উচ্চতা 4.5 ফিট, 4 ফিট।
আচ্ছা, উচ্চতা 4.5।
আর প্রত্যেকটা ডয়ারে কাঠ, এই ডয়ার গুলো হলো কাঠ সিস্টেম, কোনো বোর্ড নাই, বোর্ড ইউজ আমরা করি না।
প্রত্যেকটা ডয়ারে কিন্তু কাঠ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো বোর্ড ইউজ করা হয়নি, সলিড আকাশমণি কাঠের উপরে করা আছে।
হ্যাঁ, সব হাতে করা, কোনো ওই মেশিনে নেই, সব হাতে।
আচ্ছা, কাজগুলো তো সব হাতে করা নাকি? আচ্ছা, একদম নিখুঁত কাজগুলো করা আছে, আপনি ফুটে আছে দেখতেই পাচ্ছেন। তো এটার দামটা কেমন দিচ্ছেন?
এটার দাম পড়বে হলো আপনার 18,000 টাকা, ডেলিভারি একদম free, same to same.
18,000 টাকা। উপরেরটাও same, আর পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আরো আছে ডিজাইন, ডেলিভারি ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পাশে হচ্ছে আরো ওয়ার্ড্রব আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে ওয়ার্ডরোব আরো আছে
আচ্ছা আচ্ছা, এটাও কি আকাশমণি কাঠের নাকি?
আকাশমণি কাঠের, এগুলো ডেলিভারি আপনার ফ্রি, ডেলিভারি এটাও 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটাও 18,000 টাকা।
এই যে ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশি গাছের, আকাশমণি কাঠের।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, সম্পূর্ণ আকাশমণি কাঠের। কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে করা আছে, চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিং কিন্তু খুব একের ফিনিশিং করা আছে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে 6 চেয়ারের?
এটার দাম আপনার ছিল আগে 22,000 টাকা, এখন বর্তমান রেট আপনার 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
18,000 টাকা, সম্পূর্ণ বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আর আমাদের ঠিকানা হইলো আপনার হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে,
জি, হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের ঠিক পাশে হচ্ছে খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার।
আচ্ছা
এরপর আপনার যে সোফা সেট আছে আমাদের,
জি, সোফা সেট হাতির সুর, আকাশমণি কাঠের।
হাতির সুর, আকাশমণি কাঠের 2 to 1, 2 to 1, 5 সিট, তিনটা পাইবেন টি টেবিল, তিনটা টি টেবিল ফ্রি থাকবে এটার সাথে।
এটা কি 2 to 1? আচ্ছা, 5 সিট, তিনটা টি টেবিল ফ্রি থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন দিচ্ছে?
এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
একটা আছে লতা ডিজাইন, লতা ডিজাইন, এটাও আপনার আকাশি কাঠের, আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে লতা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটাও আকাশমণি কাঠের, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে। এটার সাথেও তিনটা টি টেবিল ফ্রি।
এটাও তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা বড় একটা ছোট।
এই যে টি টেবিল আমরা একটা ছোট
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা আছে। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস বলে দিবেন।
বলে দেবে, এটার দাম আপনার 22,000 টাকা, 5 সিটের 2 to 1।
এটার দাম হচ্ছে 22,000 টাকা। আচ্ছা, 2 to 1।
এটা হলো আপনার আকাশি কাঠের শোকেস, চার পাল্লা শোকেস,
এটা হচ্ছে আকাশমণি কাঠের 4 পাল্লার সুকেস। আচ্ছা, নিচে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার করা আছে, খুবই চমৎকার ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটা তো সলিড আকাশমণি কাঠ দিয়ে করা।
সলিড আকাশমণি। আবার এটা পায়া সিস্টেম, মিস্ত্রিটা প্রমাণ করে নিব, 30 বছর গুণে গ্যারান্টি,
আচ্ছা, এটা কিন্তু চমৎকার পায়া করা আছে, দেখতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে মিস্ত্রি নিয়ে এসে দেখে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
পরীক্ষা করে যাচাই করে নিয়ে যাব।
আচ্ছা, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এটার দামটা কেমন দিচ্ছেন?
মাত্র 26,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
26,000 টাকা। ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি থাকছে।
এরপরে দেখে আপনি যে ফুল বক্স খাট, ফুল বক্স খাট, এটা 6 feet by 7 feet, same to same design.
ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet, same to same design, মানে হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম।
আপনার অনেক জায়গায় দেখা যায় উপরে সেম ডিজাইন থাকবে, অনেক জায়গায় দেখা যায় আপনার পেলেন দেয় কি আবার নকশা মিলে না, উপরেরটা নিচেরটা নকশা মিলে না, আঙ্গুর সেম টু সেম নকশা,
অনেকে হচ্ছে আবার প্লেন দেয়, জি মিলে না। জি জি জি। আচ্ছা, এগুলো ফিটনেসটা কত ইঞ্চি? 2 ইঞ্চি।
2 ইঞ্চি মোটা, আর কোনো মেহগুনি কাঠের, পিছনে কোনো ভোট নাই, না না না, সম্পূর্ণ আমাদের কাঠের উপরে, যে একবারে নিচ পর্যন্ত যা আছে সব কাঠ।
আচ্ছা আচ্ছা, বিছানাগুলো কিসের হবে? মেহগনি কাঠ, বোর্ড ইউজ করা হয়নি। আচ্ছা, সলিড কাঠের উপরে করা, এই যে দেখতে পাচ্ছেন সলিড কাঠ দিয়ে করা আছে। আচ্ছা, তো এগুলোর দাম কেমন দিচ্ছেন?
এগুলোর দাম হলো আপনার আগে ছিল 32,000 টাকা, এবং শীতের অফারের জন্য এটার দাম মাত্র 26,000 টাকা, ডেলিভারিও ফ্রি, সব জায়গায় ডেলিভারি ফ্রি।
জি, 26,000 টাকা, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স।
এই যে একটা আছে ফুল বক্স, হ্যাঁ এটা হলো আপনার 13 গোলাপের ভিতরে, একেবারে সেম টু সেম, এখানে যা আছে উপরে নিচে তা সেম টু সেম।
আচ্ছা, 13 গোলাপ। আচ্ছা, এটাও কিন্তু সেম পাখা উপরে নিচে। আচ্ছা, এগুলো 6 ফিট 7 ফিট, মানে কিং সাইজ।
এটা আপনার 6 ফিট 7 ফিট ফুল, হ্যাঁ আর কিং সাইজ, দুইটা ডয়ার আছে দুই পাশে, মাঝখানে গ্লাস করা আছে।
আচ্ছা, দুই পাশে মাঝখানে একটা স্লাইডিং গ্লাস করা আছে। আচ্ছা,
এটা আপনার 26,000 টাকা, 30 বছর গুণের গ্যারান্টি।
26,000 টাকা, 30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি।
এই যে একটা আছে আপনার 5 কলস, নিচেও 5 কলসের ভিতরে লাভ।
সে হচ্ছে 5 কলস লাভ। আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু 5 কলস করা আছে। আচ্ছা, এটাও 6 ফিট 7 ফিট।
এটাও আপনার 6 ফিট 7 ফিট, এটাও আপনার 26,000 টাকা, 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, 26,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
আবার আরেকটা আছে 20 বছর গ্যারান্টি, ওটা আবার আপনার আগের রেটে 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
এবার হলো আমরা কাঠগুলা ভালো লাগাইছি, গ্যারান্টিও বাড়াইছি, ভালো করছি, রেট একটু বাড়তি, একটু বেশি,
জি জি, মানে মানগুলো একটু ভালো করেছেন, যার কারণে একটু প্রাইসগুলো একটু বেশি। তাও আপনারা যে যেটা কমের মধ্যে যে নিতে চান সেটাও নিতে পারেন।
সেটাও নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে সেমি বক্স, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে হাতের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খোদাই করে করা আছে কিন্তু কাজগুলো।
সেমি বক্সের খাট, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে হাতের উপরে নকশা করা, আর কোনো ভোট নাই, আমরা কোনো ভোট ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে দুই পাশে দুইটা ডয়ার এবং স্লাইডিং গ্লাস, আর নিচের লেগ সাইড হচ্ছে প্লেন।
দুইটা ডয়ের মাঝখানে গ্লাস, আর হলো লেগ সাইড। লেগ সাইডটা হলো আপনার পুরো সলিড কাঠের উপরে।
আচ্ছা, সলিড কাঠের উপরে করা আছে।
অনেক জায়গা হলো কি উপরে আলগা লাগায়, নিচে চাপ দেওয়া যায়, এটা ডাইরেক্ট কাঠের উপরে, সলিড কাঠের উপরে।
জি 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 জি, দেখতেই পাচ্ছেন কিন্তু। জি জি জি, আচ্ছা, সলিড কাঠ দিয়ে করা। এটা সাইজটা কি হবে?
এটা সাইজ হলো আপনার 6 feet 7 feet, king size, king size, মাত্র 20,000 টাকা, 30 বছর গুণে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
6 feet 7 feet king size. এটার দাম কেমন পড়বে? 20,000 টাকা কিং সাইজের খাট, 30 বছরের আবার লিখিত গ্যারান্টি। আচ্ছা, আবার পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি। এর চেয়ে ভালো অফার আপনারা আর কি চাচ্ছেন ভাই?
এরপরে যদি অনেকে চায় না ভাই এত পারে যে না একটু কম, এটা হলো আপনার 5 feet by 7 feet, medium size, মেহগুনি কাঠের, এই আকাশি কাঠের বিছানা মেহগুনি কাঠের।
কমের মধ্যে আর কি। আচ্ছা, 5 feet by 7 feet. আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের। আচ্ছা, বিছানাগুলো মেহগনি কাঠের হবে।
এটার দাম পড়বে হলো আপনার 14,000 টাকা,
এটা সিম্পলের মধ্যে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আছে খাটটা, আর কমের মধ্যেও আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার দামটা কেমন পড়বে?
14,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
14,000 টাকা, ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি।
এই যে আপনার এটা 6 ফিট 7 ফিট, হ্যাঁ King size, এটা আপনার 15,000 টাকা, সব মেহগুনি কাঠ।
পিছেরটা তো আরো সুন্দর, এটা হচ্ছে 6 feet 7 feet king size. এগুলো বিছানাগুলো কিসের হবে? সব মেহগনি কাঠ।
আমাদের প্রত্যেকটা খাটেই আপনার মেহগুনি বিছনা, আর পিছে কোনো বোর্ড থাকবে না, সলিড কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, মেহগনি বিছানা। আচ্ছা, এগুলো কিন্তু সলিড কাঠ দিয়ে করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সলিড কাঠ দিয়ে করা।
পিছেরটার প্রাইস কত?
মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি।
15,000 টাকা, Delivery free. আচ্ছা, তারপর
এই যে একটা আপনার
আচ্ছা, এটাও কি আকাশমণি কাঠের?
আকাশমণির ভিতরে কলসের ভিতরে টপ দিয়ে সাজানো, টপ দিয়ে সাজানো।
কলসের মধ্যে ডিজাইন করা আছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট 7।
6 ফিট 7 ফিট। এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলো আপনার 20,000 টাকা, 30 বছর গ্যারান্টি।
20,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
আগে ছিল আপনার 18,000 টাকা, 20 বছর। এখন হলো আনকমন কাঠও ভালো লাগাইতাছি, ভালো করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানটা আর কি আপনারা ভালো করেছে।
এই যে একটা স্যাম্পল নকশার ভিতরে,
আচ্ছা, তারপরে পাশে চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা কত ভাই?
এটাও আপনার 20,000 টাকা, সম্পূর্ণ আকাশি গাছ, প্রমাণ করে নেবেন, একদম প্রমাণ করে নেবেন।
এটাও 20,000 টাকা, সম্পূর্ণ সলিড কাঠ দিয়ে করা আছে, আকাশমণি কাঠ। আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তারপর
এরপরে আমাদের হইলো আপনার দেখা যায় যারা তিনটা পণ্য কিনবে তাদের জন্য একটা ভাতের মিক্সি ফ্রি থাকবে, একটা ভাতের মিক্সি থাকবে।
জি আচ্ছা, তিনটা ফার্নিচার নিলে হচ্ছে একটা ভাতের মেক্সেট ফ্রি এবং পাঁচটা কিনলে হচ্ছে আপনারা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাচ্ছেন।
পাঁচটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রিতে, ম্যাট্রেস ফ্রি পাবেন।
এই অফার হচ্ছে সীমিত সময়ের জন্য। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে সব বলে দেবেন।
হ্যাঁ, শীতের অফার, এটা হলো শীতের অফার। এদের হলো আপনার 6 ফিট 7 ফিট, সিম্পল নকশার ভিতরে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
এই একটা খাট আপনি বানাইতে গেলে যদি ভালো কাঠ দিয়ে বানাইতে চান, শাড়ি কাঠ দিয়ে 40-50 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সব অবশ্যই
আমরা এখন শীতের জন্য সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে তৈরি করছি, শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি।
শাড়ি কাঠ দিয়ে করছেন নাকি?
এটা আপনার 6 ফিট 7 ফিট পড়বে হলো মাত্র 20,000 টাকা, এও ডেলিভারি ফ্রি থাকবে।
6 ফিট 7 ফিট, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, কোনো বোর্ড নাই, সলিড কাঠের উপরে করা আছে।
আর এটা কোনো বোট নাই, পিছে কোনো বোট নাই, কোনো জায়গায় কোনো বোট দেখাইতে পারবো না কোনো মানুষ।
আচ্ছা, এখানেও কিন্তু কোনো বোর্ড নাই, একদম সলিড কাঠ দিয়ে করা আছে।
বোট প্রমাণ করতে পারলে খাট ফ্রি।
আচ্ছা,
এই একটা আছে আপনার সূর্য ফুল, সূর্য ফুল ডিজাইন, 6 feet 7 feet, king size, সব আমাদের কিং সাইজ।
সূর্য ফুল, এটা কয় ফিট কয় feet? 6 feet 7 feet, এটাও কিং সাইজ। আচ্ছা আচ্ছা, এর পিছেরটা হচ্ছে 5 কলসের ভিতরে লাভ, এটাও সেমি বক্স।
এই যে পাঁচ আছে, 5 কলসের ভিতরে লাভ। এটা হলো সেমি বক্স, খালি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আচ্ছা আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে সব বলে দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা আছে স্যাম্পল নকশার ভিতরে, স্যাম্পলের ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড আছে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন। লেগ সাইডটাও হচ্ছে ডিজাইন করা আছে সিম্পলের মধ্যে, দুই পাশে দুইটা ডয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস করা আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে, কোনো আলগা কোনো নকশা বসানো নাই, সলিড কাঠ, কোনো সব মালের ভিতরে আমাদের এই যে কোনো বোট নাই।
6 ফিট 7 ফিট, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে করা আছে। পিছনেও কিন্তু সলিড কাঠ করা আছে, কোনো বোর্ড ইউজ করা হয়নি। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন?
মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণ আকাশি গাছ, কোনো কেউ অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে খাট ফ্রি।
20,000 টাকা এবং ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি। আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, খাট ফ্রি।
হ্যাঁ, এটাও সূর্য ফুল, সূর্য ফুল, দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে গ্লাস।
আচ্ছা, এটাও খুবই চমৎকার ডিজাইন, সূর্য ফুল। আচ্ছা, দুইটা স্লাইডিং গ্লাস, কেউ যদি ভাই গ্লাস ছাড়া চায় সেটাও তো করে দিতে পারবে।
আপনার অনেক, হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা গ্লাস সারে বানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস ছাড়াও করে দিতে পারবে।
গ্লাসের খোপটা বাদ দিলে আমাদের মজুরি কম আহে, মিস্ত্রি খরচটা অনেক কমে যায়।
জি জি জি, সেটাই। আচ্ছা, জি
কিন্তু অনেক জায়গায় দেখবেন আপনার এই সেলগুলা করে না, আমরা একমাত্র করে দিই।
জি জি, এটাতে আবার সুবিধাও আছে করলে।
ময়ূর ডিজাইন, দুই পাশে ময়ূর, দুইটা ডয়ার আছে, মাঝখানে গ্লাস।
আচ্ছা, ময়ূর ডিজাইন। আচ্ছা, দুইটা ডয়ার আছে, মাঝখানে গ্লাস। এগুলো বিছানাগুলো কিসের হবে?
এটা হলো আপনার সম্পূর্ণ মেহগুনি গাছের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
হ্যাঁ, আর একটা খাট আপনার সেট করার পর আপনার ঘরে যে কজন থাকে উঠবেন, যদি খাট ভেঙে যায় খাট নিয়ে আসবো একদম ফেরত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাট ফেরত। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে খুবই চমৎকার ডিজাইন, জালির ভিতরে 13 গোলাপ।
এটা হলো আপনার জালির ভিতরে 13 গোলাপ। হ্যাঁ, মানে জালি করার ভিতরে গোলাপ 13টা লাগানো আছে ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ডিজাইনটা ব্যতিক্রম। এটা কি সেল হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা আমরা যেটা বিক্রি করি অনলাইনে বিক্রি হয়, স্টিকার লাগানো থাকে, স্টিকার লাগানো থাকে।
এটাতে স্টিকার লাগিয়ে দেওয়া হয়, যে খাজা ফার্নিচারের স্টিকার লাগিয়ে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাবে ভাই?
এটা যাবে আপনার আপনার নোয়াখালী, নোয়াখালী যাবে।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
6 feet by 7 feet.
6 feet 7 feet. আচ্ছা, এটার দাম কেমন?
মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
20,000 টাকা। আচ্ছা, ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি। তারপর এই পাশে কলস ডিজাইন দেখা যাচ্ছে আরেক 2 ইঞ্চি সলিড কাঠের উপরে।
এটা হলো কলস ডিজাইন, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে। এটা আপনার 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
এটা হলো আপনার 3 লাভের ভিতরে 13 গোলাপ,
3 লাভের উপরে 13 গোলাপ, এটাও 20,000 টাকা।
এটা আপনার 20,000 টাকা, আকাশি কাঠের,
পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 30 বছরের লিখিত গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই পাশে হচ্ছে মাঝখানে লাভ, আচ্ছা উপরে গোলাপ, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
এই যেটা হলো মাঝখানে লাভ ডিজাইন, উপরে গোলাপ,
এটাও 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের, আকাশমণি কাঠ।
আচ্ছা, আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, মায়াবী চোখ।
এই যে একটা ডিজাইন আছে মায়াবী চোখ, এটা আপনার আকাশি কাঠের।
আচ্ছা, এটাও আকাশমণি কাঠের, 6 ফিট 7 ফিট। এটার দামটা কত?
20,000 টাকা, ডেলিভারি ফ্রি, 30 বছর গ্যারান্টি,
20,000 টাকা এবং পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, 30 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, তারপরে এই পাশে 4 পাল্লার একটা শোকেস। আচ্ছা, এটাও তো আকাশমণি কাঠের নাকি?
আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত পড়বে?
এটা প্রায় মাত্র 26,000 টাকা, ডেলিভারি ফ্রি, লিখিত গ্যারান্টি।
26,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
সেগুন কাঠের আলমারি,
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের 2 পাল্লার আলমারি।
হ্যাঁ, পুরোটাই নকশা করা,
আচ্ছা, পুরোটাই নকশা করা আছে, এগুলো তো হাতের নকশা করা নাকি?
হাতে নকশা করা।
আচ্ছা, ভিতরটা কেমন ভাই একটু দেখি।
এই যে ভিতরটা দেখেন,
এই ভিতরে হচ্ছে আপনার ব্লেজারের হ্যাঙ্গার করা আছে, এই পাশে হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, আর এই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ সেলফ করা।
এই পাশে আছে আপনার সেল করা আছে, তাক সিস্টেম আছে,
আচ্ছা, এই যে তাক সিস্টেম করা আছে এবং মাঝখানে একটা ডয়ারও করা আছে।
একটা ডয়ার করা আছে।
খুবই চমৎকার ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তো হাতে করা ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, হাতে করা, এগুলো সব করে হাতে করা চিটাগং।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 4 feet by 7 feet, 4 ফিট, মাত্র 30,000 টাকা, ডেলিভারি ফ্রি।
4 feet by 7 feet. এটার দামটা কেমন রাখছে? 30,000 টাকা, 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি লিখিত, delivery Free.
আচ্ছা, আর পুরো বাংলাদেশের delivery charge free. 311।
এটা হলো 311।
আচ্ছা, 311 সোফা সেট, এটা কি হাতির সুর মডেল নাকি?
অনেকে আপনার, হ্যাঁ, অনেকে 311 হাতিসুর মডেল, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তিনটার সাথে কিন্তু তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত রাখছেন?
এটার দাম হলো মাত্র 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
22,000 টাকা, ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি এবং 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
অনেকে আবার চায় যে সোফা কম রেটের, তাদের জন্য গদি সেটের, এটা হলো আপনার 2 2 1, এটা হলো আপনার মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, গদি সেটের আর কি। আচ্ছা আচ্ছা, 2 2 1, 8,500 টাকা, যেটাই নেবেন 8,500 টাকা। চাইলে হচ্ছে ওনারা কালারগুলো চেঞ্জ করে দিতে পারবে।
আর এটা হলো, হ্যাঁ, আর এটা হলো আপনার 2 2 1, এটা মাত্র 13,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
2 2 1, 13,000 টাকা, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
হ্যাঁ,
তো নুর আলম ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
এই পর্যন্তই।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।